হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই ভিডিওটা করা হয়েছে এই তো নিউ ইয়ার হওয়ার পরে, I mean রাত বারোটার পরে। তারফি খালাকে আমি উইশ করি নাই, এজন্য আমাকে ভিডিও কল দিয়ে রাগারাগি করতেছে, তুই আমাকে উইশ করিস নাই কেন? খালার সাথে, I mean sorry, আপুর সাথে গল্প গুজব করার পর দেখি দুইটা দুই বেজে গেছে রাত। আর বান্ধবীর সাথে গ্রুপে গল্প করতেছিলাম, তো দেখি এখন অনেক রাত হয়ে গেছে। তো এখন বিছানার এই অবস্থা, এখন সেটাকে আমি গুছাবো এই রাত্রেবেলা। কি হয়েছে নতুন ইয়ার, একদম গান টান ছেড়ে দিয়ে একদম নাচতে নাচতে কাজ করতেছি। দুই হাজার চব্বিশ সাল তোমাদের কেমন গেল অবশ্যই বলবো আমাকে কমেন্টসে। আমার তো মোটামুটি ভালোই গেছে, একটু খারাপও গেছে, কোনো ব্যাপার না। আমি তো একদম সোয়েটার পরে প্যাকেট হয়ে ঘরের কাজ করতেছি, আম্মু তো ওই ঘরে ঘুম একদম। আর এই তো এই ভিডিওটা হচ্ছে সকালে করা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখের ফার্স্ট ভিডিও এটা। বাই the way, আজকে আসবে আমাদের তারফি খালা, I mean হচ্ছে তারফি আপু। এখন বাজে দেখো প্রায় সন্ধ্যা, I mean বিকাল পাঁচটা একচল্লিশ, এখনও তারফি আপু আসে নাই। আমি এখন ফোন নিয়ে ওয়েট করতেছি, বাইরে দেখি প্রায় অন্ধকার হয়ে গেছে। এই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম, তখন দেখি আমাদের খালা একদম প্যাকেট হয়ে মাথায় টুপি পরে ব্যাগ নিয়ে আমার জন্য একটা কিউট কিউট বেলুন, এই বেলুনগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আছে, এগুলো নিয়ে চলে আসছে আমার জন্য কিনে। আপু আসছে, এখনই হবে আমাদের নিউ ইয়ারের পার্টি। এটা আমি তারপরে গেট খুলে দিয়ে ওকে welcome করলাম, একদম একদম ক্যাজুয়াল স্টাইলে আমি তাকে welcome করলাম। আর এই বেলুনটা পেয়ে তো আমি মহান খুশি। আমার আম্মু তো আজকে অনেক বেশি হ্যাপি, যেহেতু তারফি খালা আসছে, I mean তার মেয়ে আসছে বলে কথা, তার বড় মেয়ে। আর এখানে আমি বেলুনটা দেখতেই আসছে, কেন জানি বেলুনটা দেখে খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে তারফি আপুর ল্যাপটপ। এটা দু হাজার চব্বিশ সালে কেনা হয়েছিল তার উপর কাজের জন্য, ভার্সিটির কাজের জন্য ল্যাপটপ লাগে। এটা খুলে দেখাচ্ছেও আমাকে, আমি তো খুলতে পারতেছিলাম না। এই তো ল্যাপটপটা আবার অন করা হলো, আর অন করে এতে তারফি আপুর সুন্দর একটা ছবি, ও সরি সরি, এটা তো তারফি আপুর ছবি না, এটা একটা ভেড়ার ছবি। <laughs> দু হাজার চব্বিশ সালে আমার নতুন একটা ফোন হয়েছে, আর তারফি আপুর একটা নতুন ল্যাপটপ হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই তো তোমরা এখন দেখতে পারতেছো এখন শুরু হয়ে গেছে আমাদের পার্টি। একদম গান টান শুনতে অস্থির হয়ে গেছে আমরা, একদম গান ছেড়ে শুনতেছি কেমন। আর এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আমার ল্যাপটপ সামনে নিয়ে বসে আছে আমি একদম। আর এই তো তার হচ্ছে ক্যাপটা পরে আসলে, এটা আমি পরে ফেলছি, আমাকে দেখতে একদম অটিজম অটিজম লাগতেছে, <laughs> মানে একদম এক্সাইটেড আমি পরে ফেলছি। এটা একটা অদ্ভুত ক্যাপ, মানে আমার মাথাটা পুরোই ঢুকে যাচ্ছিলো একদম। তো এই ক্যাপটা পরে খানিকক্ষণ খুব ভাব নিলাম, খুব ছবি টবি উঠলাম। আর এই জুসটা তারপর আমার জন্য কিনে নিয়ে আসছে। এরকম জুস কিনছে মানে আসলে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে। আর চকলেটসও নিয়ে আসছে অনেকগুলা, এমনি দাঁতে পোকা, তারপরে তো চকলেট, তাই কী হয়েছে খেতে তো হবে, তাই বলে খাওয়া তো থামা যাবে না অবশ্যই। আর এটা হচ্ছে তারপর কিউট ফোন কভার, এটা অনেক কিউট না বলো, আমার কাছে তো খুব ভালো লাগছে। বাই the way আমার ফোনের জন্য একটা কভার কিনতে হবে, কিছুদিন পর যাবো। আর এই তো এখন আম্মু আসছে, দুজনকে খাওয়াই দিচ্ছে, তাই তারপরকে খাওয়াই দিচ্ছে, সুযোগে আমি একটু খেয়ে নিচ্ছি। <laughs> এত বড় গেছে তো আম্মু হাতে খাই। এটা তাচার জলপাইয়ের আচার, তারপর বানায় নিয়ে আসছে এক বয়ে, মানে বানাইছিল অনেকখানিক, তবে অনেকখানিক আমরা একটু নিয়ে নিছি। আর এই তো এখন আমরা রাতের ডিনার করব। আজকে আজকে ডিনারে আম্মু রান্না করছে রুটি, পরোটা, ডিম পোচ, মাংস, একদম সব ঠুসে ঠুসে খাবো। আমি তো একদম কালো কালারের হুডি পরে আসি। আর ভিডিওটা আম্মু আমাকে করে দিছে একটু মাঝখানে, মানে এদিক একটু সরাই করা উচিত ছিল। আর যাই হোক কোনো ব্যাপার না, আম্মু ভিডিও করছে, সুন্দর হয়েছে। এখন তারফি খালা আসছে, আমরা কালকে ঘুরতে যাবো, মজা হবে, তোমাদের সাথে শেয়ারও করবো। তো আজকের এই ভিডিওটা ছিল এটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
ওই তানভি, হাতে বেলুন। দাঁড়া।